শপিং করতে কে না ভালোবাসে, বিশেষ করে আমরা মেয়েরা কিন্তু শপিং করতে খুবই পছন্দ করি। আর সেটা যদি হয় ঈদের শপিং, তাহলে তো ঈদের আনন্দ মনে হয় অনেকটা জুড়ে থাকে সেই শপিংকে ঘিরে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের ঈদের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি হচ্ছে এই যে ব্যাগ ভর্তি শপিং নিয়ে বসে পড়েছি। তো দেখি এই যে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এটা হচ্ছে আমার ড্রেস, এটা হচ্ছে পাকিস্তানি নোটস ব্যান্ডের। তো আর এই যে এটা হচ্ছে পাকিস্তানি বিপুলের। তো এই দুইটা হচ্ছে আমার ঈদের ড্রেস, ঠিক আছে। আমার ঈদের ড্রেসগুলো হচ্ছে আমি একটু পরে দেখাচ্ছি। তো প্রথমে ফার্স্টেই হচ্ছে আমি আমার মেয়ের ঈদের ড্রেস দিয়ে শুরু করছি। আর হচ্ছে যারা আমার চ্যানেল আজকে নতুন আছো, ইউটিউব চ্যানেল থেকে আমার ব্লগটি দেখছো, সবাই কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। এতে করে হচ্ছে তোমরা সবসময় আমার ভিডিও সবার আগে দেখতে পারবে। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই দেবে। আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে আমার ব্লগটি দেখছো, তারা কিন্তু লাইক, ফলো এবং শেয়ার করে দেবে অবশ্যই। এটা হচ্ছে আমার মেয়ের ঈদের ড্রেস, এটা হচ্ছে একটা পার্টি ফ্রক, আর এটার প্রাইস হয়েছে 1100 টাকা। অনেকেই হচ্ছে প্রাইস জানতে চায়, তার জন্য হচ্ছে আমি প্রাইসটা বলে দিলাম। এটা হচ্ছে আমার মেয়ের ঈদের আরও একটা ড্রেস, এটা হচ্ছে সারারা ড্রেস। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সারারার নিচের পার্টটা, মানে স্কার্টটা, আর এই যে এটা হচ্ছে সারারার উপরের পার্ট। আর এটার প্রাইস হয়েছে 1800 টাকা। এটা হচ্ছে আমার মেয়ের আরও একটা ঈদের ড্রেস, যেহেতু গরমের দিন তার জন্য হচ্ছে এই সুতির ড্রেসটা নেওয়া হয়েছে। আর হচ্ছে সব শপিং ব্যাগ সহ এই শপিংগুলো হচ্ছে আমাদের বাসা থেকে, যেহেতু আমরা আমাদের বাসা থেকে শপিং করেছি, তাই আমাদের বাসা থেকে হচ্ছে ক্যারি করার যে ব্যাগ আছে ওই ব্যাগের মধ্যে হচ্ছে একদম যেতে যেতে ভরে তারপর আনা হয়েছে, যার কারণে হচ্ছে কাপড়গুলো একটু ভরায় ভরায় গেছে। তো আমার মেয়ের জন্য হচ্ছে কয়েকটা টি শার্ট আর দুইটা প্লাজো নেওয়া হয়েছে। এই যে হচ্ছে একটা টি শার্ট, এটা হচ্ছে আমার মেয়ের আরও একটা টি শার্ট, আর এই যে এটা হচ্ছে আরও একটা টি শার্ট। তো কালার হচ্ছে একই দুইটার, কিন্তু ডিজাইন হচ্ছে ভিন্ন। আর এটা হচ্ছে আমার মেয়ের আরও একটা টি শার্ট। তো এই টি শার্টগুলোর প্রাইস হচ্ছে সম্ভবত 150 করে নিয়েছে, তো আমার অত একটা মনে নেই, এরকমই প্রাইস হবে। আর এই যে প্লাজোগুলো, আর প্লাজোগুলোর প্রাইস আমার মনে নেই, আমি ভুলে গেছি।
আর এই যে এগুলো হচ্ছে আমার মেয়ের ঈদের জুতা। তো আমার মেয়ের জন্য হচ্ছে আরও দুই জোড়া জুতা আনার ইচ্ছে ছিল, কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে আনিনি। কারণ হচ্ছে আমার মেয়ে হচ্ছে একবারে অনেক জুতা পেলে সব জুতা হচ্ছে বাসায় পরে পরে একদম নষ্ট করে ফেলে, যার কারণে হচ্ছে ওর জুতা হচ্ছে পরে আবার এনে দেব। আর এই সাদা গোলাপি জুতাটার প্রাইস হয়েছে 450 টাকা। আর এই পাশের জুতাটার প্রাইস হচ্ছে আমার তোমাদের ভাইয়ার কাছে জিজ্ঞেস করতে মনে নেই, সে হচ্ছে জুতাটা এনেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমার মেয়ের কিছু কসমেটিক তোমাদের সাথে শেয়ার করছি। তো এবারে ঈদে হচ্ছে ড্রেসের সাথে পরার জন্য এই যে আমার মেয়ের হচ্ছে হেয়ার ব্যান্ডগুলো। আর এই যে এই হেয়ার ব্যান্ডটা হচ্ছে আমি চায়না মার্ট থেকে এনেছি। চায়না মার্টে হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা একদম অরিজিনাল অথেন্টিক এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট রয়েছে। তো আমার চ্যানেলে হচ্ছে নিউমার্কেটে অবস্থিত চায়না মার্টের একটা ব্লগ রয়েছে। তো তোমরা যারা ওই ব্লগটা এখনও দেখোনি, তোমরা হচ্ছে ওই ব্লগটা চাইলে দেখে আসতে পারো। তো আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে গিয়ে ব্লগটা দেখে আসতে পারো। আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে এটা হচ্ছে আমার মেয়ের পার্স। আমার মেয়ে হচ্ছে ঈদে সালামি পেয়ে সালামি কিসের মধ্যে ঢুকাবে, তো তার জন্য হচ্ছে ওর আব্বুকে বলেছে। তো তার আব্বু হচ্ছে তার জন্য পার্স নিয়ে এসেছে। তো সে হচ্ছে তার আব্বুকে শুধু পার্স আনতে বলেছিল, কিন্তু তার বাবা হচ্ছে তার মেয়েকে সাজাতে খুব ভালোবাসে। তো সবসময় হচ্ছে মেয়ের সাজগোজের জিনিস হচ্ছে ওর আব্বু, মানে আমার চাইতেও বেশি ওর আব্বু এনে দেয়। দেখতে পাচ্ছ এই যে মেয়ের জন্য হচ্ছে হেয়ার ক্লিপ, তারপরে হচ্ছে নেল পলিশ, তারপর হচ্ছে এই যে মেহেদি, তারপরে হচ্ছে মেয়ের জন্য লিপস্টিক, আর হচ্ছে হাতে পরার জন্য চুড়ি। তো এই সব কিছু হচ্ছে তার বাবা হচ্ছে তার জন্য নিয়ে আসছে। তো আমার মেয়ের শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এখন হচ্ছে আমার ছেলের শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে হচ্ছে আমার ছেলের ঈদের প্যান্ট, তো এই যে ফর্মাল প্যান্ট। তো এই যে এটা হচ্ছে আমার ছেলের ঈদের শার্ট। আমার ছেলের হচ্ছে ঈদের আরও একটা শার্ট। তো দুইটাই হচ্ছে ফর্মাল শার্ট। তো শার্টগুলোর প্রাইস নিয়েছে 550 করে দুইটা।
আর এই যে আমার ছেলের হচ্ছে আরও একটা প্যান্ট। তো আমার ছেলের এই দুইটা ফর্মাল প্যান্টের প্রাইস নিয়েছে 700 করে। আর এই যে হচ্ছে আমার ছেলের হচ্ছে পাঞ্জাবি, তো পাঞ্জাবিটার প্রাইস নিয়েছে 800 টাকা। আর এটা হচ্ছে আমার ছেলের ঈদের জুতা, আর এই জুতার প্রাইস হয়েছে 1800 টাকা। তো তোমরা হচ্ছে অনেকেই কেনাকাটার সুবিধার জন্য হচ্ছে প্রাইসটা জানতে চাও, তার জন্য হচ্ছে আমি তোমাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আর এখন হচ্ছে তোমাদের ভাইয়ার মানে ঈদের পোশাকগুলো শেয়ার করছি। তো সে হচ্ছে তার পছন্দ মতো তার যা মন চেয়েছে সে কিনে নিয়েছে। তো এই যে সে হচ্ছে একটা পাঞ্জাবি এনেছে। তো একই দোকান থেকে হচ্ছে ছেলের জন্য এবং তার জন্য পাঞ্জাবি এনেছে এবং একই প্রাইসে, মানে দুইটাই হচ্ছে 800 800 করে 1600 টাকা নিয়েছে। আর এই যে সে হচ্ছে দুইটা টি শার্ট কিনেছে। টি শার্টগুলোর প্রাইস আমার জিজ্ঞেস করতে মনে নেই, তাকে হচ্ছে আমি জিজ্ঞেস করিনি। আর হচ্ছে এই যে শার্টটা কিনেছে, তো তাকে হচ্ছে আমি আরও অনেক শপিং করতে বলেছিলাম, কিন্তু সে আর বেশি শপিং করেনি, তো এগুলাই কিনেছে। আর এই যে এফএক্সের হচ্ছে একটা জুতা কিনেছে, আর এই জুতার প্রাইস ছিল 1490 টাকা। এখন হচ্ছে আমি আমার ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দুইটা গর্জিয়াস ড্রেসের পাশাপাশি আমি হচ্ছে কয়েকটা সুতির ড্রেস নিয়েছি, যেহেতু গরমের দিন। তো এই যে এই ড্রেসটা হচ্ছে আমি নিয়েছি এবারের ঈদে আমি বানিয়েছি। এটা হচ্ছে আমার ঈদের আরও একটা ড্রেস। তো এই যে হচ্ছে ওড়নাটা, আর এই যে এটা হচ্ছে সুতির একটা নাইরা টাইপের ড্রেস। আর এটার সাথে হচ্ছে আমি হোয়াইট কালার ওড়না নিয়েছি। আর এখন হচ্ছে আমার পাকিস্তানি যে ড্রেস দুইটা নিয়েছি, তো সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে পাকিস্তানি বিপুলের, এই যে নিচের প্যানেলটা।
আর এই যে ওড়নাটা, তো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সালোয়ারটা হচ্ছে আমি এই ডিজাইন করে বানিয়েছি। আর এটা হচ্ছে পাকিস্তানি নোটসের। তো এই যে এটা ওড়নাটা। তো তোমাদেরকে একটু ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা, তো ওড়নাটাও একটু খুলে দেখাচ্ছি। আর হচ্ছে তোমরা তো অনেকেই দাম জানতে চাও, তো যেহেতু আমি আমার অনেক প্রোডাক্টেরই দাম বলে দিয়েছি যেগুলো হচ্ছে আমি জানি। তো এই ড্রেসগুলোর প্রাইস হয়েছে, একটা হয়েছে ৪,৫০০ টাকা, আর একটা হয়েছে ৫,০০০ টাকা। তো তোমাদেরকে হচ্ছে প্রাইসগুলো বলে দিচ্ছি। তো অনেকেই হচ্ছে আবার বলতে পারো যে কোন ড্রেসটার প্রাইস কত। তো যেটা হচ্ছে পাকিস্তানি, যেটা হচ্ছে বিপুলের, সেটা হচ্ছে ৪,৫০০ টাকা, আর যেটা হচ্ছে নুডসের সেটা হচ্ছে ৫,০০০ টাকা। আর এটা হচ্ছে একটা টু পিস। তো আমি হচ্ছে গাউসিয়া রোড সাইড থেকে হচ্ছে এই টু পিসটা নিয়েছিলাম। আমাদের সবার ঈদের ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে তাহলে এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।